আজকে অফার দিব ভাই আজকে অফার যে চারশো টাকা থ্রি পিস দেবো ভাই মাত্র একশো ষাট টাকা ভাই সত্যি সত্যি ভাই যে পাঁচশো টাকার বুটিক দেবো দুইশো পঞ্চাশ টাকা সাথে আরো আছে ভাই দশ টাকায় পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ভাই নয়শো টাকার থ্রি পিস দেবো আজকে মাত্র তিনশো টাকায় অল ওভার আড়ি করা ভাই বারোশো টাকা থ্রি পিস ছয়শো টাকা আরো পঞ্চাশ টাকা কম দেবো ভাই এটা হচ্ছে পুরো আগুন ভাই দেখলে কাশ খেতে হইব ছয় মাস আট মাস এক বছর পরও যদি প্রিন্ট একটু উনিশ বিষয় আমার জামা আমার ফেরত দিবে ফেরত দিবেন এসে ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন এই বছরের সেরা ডিসকাউন্ট অফার সুন্দর সুন্দর থ্রিপিসের কালেকশন দেখাবো আর এই থ্রিপিস দেখাতে বর্তমানে যে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে সুফিয়া ফ্যাশন গ্যালারি এই দোকানটা হচ্ছে আর এই দোকানের একমাত্র প্রোপাইটার মোহাম্মদ শ্যামল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে ভাইয়া সালাম আলাইকুম ইসলাম ভাই ইসলাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম শ্যামল ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার ঘরে তো দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডেড থ্রি পিস গুলো পাওয়া যায় আজকে অফার দেবো ভাই আজকে অফার যে চারশো টাকা থ্রি পিস ভাই মাত্র একশো ষাট টাকা ভাই কি বলেন চারশো টাকার থ্রি পিস মাত্র একশো ষাট টাকা সাথে আরো আছে ভাই দশ টাকায় পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ভাই

নয়শো টাকার তিনশো টাকায় সুতি থ্রি পিস বাইক সাথে তো অফার আছে দশ হাজার টাকার মাল নেবেন দশ টাকা ডেলিভারি চার্জ আর আমাদের প্রথমে এক হাজার টাকা করতে হবে বাকিরা ক্যাশ অন ডেলিভারি বাহ জি ভাই হ্যাঁ এটার ভিতরে বিভিন্ন কালারের উপর ডিজাইন আমার একটু আইডিয়া দিচ্ছি তারপরে দিব যে জয়পুরি ভাই যেটা পূর্বের ছিল পাঁচশো পঞ্চাশ টাকা আজকে পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুর মাত্র তিনশো টাকা ওয়াও

পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিতেছি আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা ভাই সাথে তো আছেই ভাই তারপরে ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার তিনশো আশি টাকা পিস সুতি সুতির ভিতরে তারপরে জামা উন্নয়ন সুতি এটা দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস তিনশো টাকা তিনশো টাকা ভাই তারপরে এটা হচ্ছে আরির ভিতরে ভাই

চারশো টাকা চারশো টাকা এত সুন্দর গাড়ি করা সব দামাকা ভাই দামাকা তারপরে এই যে দেখেন ভাই আপনার সাতশো টাকার বুটিস দিব আজকে মাত্র পাঁচশো টাকায় ডিজিটাল প্রিন্টের চমৎকার বুটিক্স এর থ্রি পিস এটা ডিজিটাল এর মধ্যে অনেক সুন্দর একটা বুটিক্স এটা হচ্ছে হলো বডিটা আর এই যে এটা ওন্নাটা দেখে ওন্নাটা হচ্ছে একুরেট আর এত বড় পাঁচাত তো না পত্রের ডিজাইন নিয়ে আপনার কালার এবং ডিজাইন দোকান আসবে সেটা দেখে নিয়ে যাবে ওদের মধ্যে আরই জামার মধ্যে আরই ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস এগুলো মাত্র মাত্র 500 টাকা ভাই 500 টাকা 500 টাকা তারপরে পূর্বের রেট ছিল ভাই রিটেইলে গেলে কেমন দাম ভাই মিনিমাম 800 900 টাকা বিক্রি করব আজকে এমন একটা রেট দিচ্ছি যদি আমাদের বাইকের বিক্রি করেন প্রতি পিসে দুইশো টাকা লাভ করতে পারবেন দুইশো টাকা বাই যে এটা পূর্বের ছিল ছয়শো পঞ্চাশ আজকে তো মাত্র চারশো পঞ্চাশ টাকা সিকুয়েন্স ভাই জামা দুইটা সিকুয়েন্স ডিজিটাল প্রিন্টের ভিতরে ছশো টাকার জামা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই

মাত্র 500 500 টাকা জি ভাই 500 টাকা ওনা আর এত বরে 500 ও বিলাস ইউনিক একটা থ্রি পিস আপনাদেরকে দিালাম কালার যেমন সুন্দর কাজ তেমন সুন্দর এটা ওনাটা দিচ্ছি মাত্র 500 টাকা ওনার মধ্যে হবে জৌরি সূতার কাজ কাজ করা আজকে ভাই যা দেবো সব আনকমন ব্র্যান্ডের ইউডি কিছু দেবো ভাই বুঝছেন আজকে এইটা দেখেন এটার পূবে এর ছিল 1150 টাকা ভাই 1150 টাকার থ্রি পিস দিচ্ছি মাত্র ভাই 550 ভাই

বিলের জন্য আজকের যা কালেকশন দেখাবো ভাই সব দুরা কালেকশন বুঝতে পারছেন যারা মানে প্রতিটা একটা সিজন থাকে ভাই বুঝছেন সবকিছুর এখন হচ্ছে থ্রি পিসের ব্যবসার সিজন যারা বিশ হাজার টাকার মাল নিবো ইনশাল আমি আশা করি যে দশ হাজার টাকা লাভ করতে পারবো বিশ হাজার টাকার মাল নিয়ে এই কোয়ালিটি বিশ হাজার টাকার মাল প্লাস এমব্রয়ডারি কাজ নিচে হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ এটা গলায় হবে টাই গলা করা নিচে হবে অনেক সুন্দর করে সুন্দর কাজ করা অন্যটা হচ্ছে একুরেট এটা হলো লং কিরকম হবে ভাই একুরেট আটচল্লিশ ইঞ্চি লং হয়

ডিজিটাল প্রিন্টের ডিজিটাল দূর থেকে মনে হচ্ছে ফুল নিয়ে হাঁটতেছে ভাই এটা রেটটা দিচ্ছি ভাই আজকের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো মাত্র সাতশো পঞ্চাশ টাকা যারা ঈদ কালেকশন হিসেবে জর্জেট কোলেটিন এর ব্যবস্থা করতে চান যে জর্জেট জর্জেট কালেকশনগুলো সুন্দর হাতে কাজ করা একবারে আজকে সীমিত লাভে দিচ্ছি ভাই এই দেখুন জর্জেটের ভিতরে মাত্র 750 টাকা ভাই এটা হচ্ছে জর্জেটের মধ্যে মাত্র 700 টাকার নিচে কিন্তু কাজ কাটওয়ার্ক করা গলাতে কাজ করা ফুল হাতে তো কাজও ভাই ফুল হাতে কাজ করা আদার মধ্যে কাজ গলার মধ্যে কাজ নিচের প্যানেলও যে কাটওয়ার্কের কাজ কাজের মান তো দেখতেই পাচ্ছেন অসমেকুরেট মানে তারপরে ওই যে উন্নাটা ফুল উন্নাতে কাজ করা

কারো যদি মন খারাপ থাকে আশা করি জামা পড়লে ভালো হয়ে যাবে কাপড়ের একটা গ্যারান্টি দিতে পারি ব্যবহার করার পর ছয় মাস আট মাস এক বছর পরে যদি একটু উনিশ বিষয় আমার জামা আমার ফেরত দিয়ে ফেরত দিবেন এই ক্যাশ টাকা গুনে নিয়ে যাবে নাই নাকি এক বছরের গ্যারান্টি ভাই রং কোশের এক বছর গ্যারান্টি এক বছর মন মতো ব্যবহার করার পরেও যদি আপনার মানে কি টুনিস বিষয় আমার টাকা ফেরত দিয়ে জমা মানে নগদ এই যে যদি যায় রং খারাপ করবেন না মন প্রত্যেকটাই ফেরত দেওয়া হবে আপনাদের গ্যারান্টি সহকারে অনেক সুন্দর ভাই এটা দেখার মতো টিপিস ভাই এরও ছিল অরজিনিয়াল গুজরাটি যারা ভালো কোয়ালিটি নিয়ে বিক্রি করতে চান ব্যবসা করতে চান তারা এই কালেকশন গুলো নিতে পারেন এইসব কালেকশন শরীরে পড়লে মনে হয় কোনো কাপড় আছে আর একবার যদি কোনো আপু এই কাপড় ব্যবহার করে কমফোর্টেবল হয় দ্বিতীয়বার অন্য কোনো কাপড়ের কথা মুখে আসবো না দেখেন যে কত সুন্দর হতে পারে আসলে এখন দুই হাজার পঁচিশ সাল চলছে নতুন বছর শুরু হয়ে গেছে কালেকশন গুলো নতুন চলে এসেছে আগামী ঈদ পর্যন্ত কিন্তু এখন ঈদ কালেকশন এটা হচ্ছে এটা গুজরাটির ভিতরে ভাই এটা হচ্ছে গুজরাটির ভিতরে এটার ভিতরে আপনার ছয়টা ঘরে ভাই রেট দিচ্ছি ভাই মাত্র তেরোশো টাকা আর ভাই আমাদের কালেকশন তো আছে কতই ভাই আসলে কোনটা থেকে কোনটা দেখামু কোন জায়গা থেকে শুরু করবো ওইটাই যে দেখেন ইন্ডিয়ান জর্জারের ভিতরে

পনেরোশো টাকা ভাই কোনো কালেকশন তো আছে ভাই কতই বুঝছেন আমাদের দেশে অথবা ইন্ডিয়ান পাকিস্তানি সব পলিডিয়া সব তো আর বিরুদ্ধে দেখানো সম্ভব না আমরা যাচ্ছি বিরুদ্ধে আইডিয়া দিই ইনশাআল্লাহ আপনারা যে বাকি কালেকশন গুলো অথবা দেখতেছিলাম এই মোহসঅপে যোগাযোগাল ইন্ডিয়ান কাতান ভাই

আসলে তো ভিও বিয়ে কিংবা ঈদ এই ধরনের সব সময় হিট যারা নিতে চান এই মৌসুমে নিলে লাভ কারণ এখন কিনাতে ব্যবসা কিনাতে ব্যবসা করলে কিন্তু বিক্রি করে ব্যবসা করা যায় তো বেশি কিছু দেখাতে পারলাম না যদিও হাতে সময় থাকে কম এত বড় ভিডিও আপনারা দেখতেও চান না তবে আমি দেখাতে না পারলে কি হয়েছে ভাইরা অবশ্যই দেখাতে পারবে ক্ষেত্রে ভাইদের দুটো ইমো নাম্বার আমার ভিডিও আপনারা পেয়ে যাবেন সেই ইমু নাম্বার যোগাযোগ করবেন বাংলাদেশের এনি প্লেস যেগুলো প্রান্তে ঘরে বসে মাল কিনতে পারবেন এখানে অফারটা ছিল আজকে আপনারা দশ হাজার টাকার মাল যদি নিতে পারেন সেক্ষেত্রে দশ টাকা মাত্র ডেলিভারি চার্জ আপনার কাছে নেওয়া হবে এর নিচে হলে ডেলিভারি চার্জটা বেড়ে যাবে তো যাই হোক বিহার চলে আসবেন আর আসতে না পারে ভাই মধ্যে কন্ট্যাক্ট করে কুরিয়ারে মাল নেবেন সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ